হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য প্রিমিয়াম আরও একটি রিবা কটনের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আর রিবা কটনের এবারে যে ভ্যারিয়েন্টটা আপনাদের জন্য এনেছি এটা হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্টেড, যেটা সুতির ভিতরে একদমই হচ্ছে প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেটার মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইসটাও অনেক রিজনেবল থাকবে। ইন টোটালি আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ খুলে দেখাবো। যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন এবং পাইকারিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কত পিস নিলে পাইকারি পাবেন সব কিছু ভিডিওতে আমরা বিস্তারিত বলে দেবো। ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটা এত দারুণভাবে ডিজাইন করা আছে, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকের এখানে সম্পূর্ণটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। আর টোটালি যে কালার কম্বিনেশনটা আছে এত সুন্দর কাপড়টা, আবারও বলছি আপনারা এই ড্রেসটা একদম 100% প্রিমিয়াম কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। খুবই গ্লেজি একটি কটন কাপড়, যেটা ক্যামেরাতেই আপনারা বুঝতে পারতেছেন। আর এগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যত খুশি তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় আসে না, দেখেন কতটা সুন্দর, কতটা লুকিংফুল একটি ড্রেস এটা। তো এটার চারপাশেই কিন্তু এত চমৎকারভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, সাথে হচ্ছে ওড়নাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে এখানে হ্যান্ডওয়ার্কের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। তো যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, রাইট now হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা স্টাইলিশ আর কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। কাপড় একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমি সবসময় আমার ভিডিওতে একটি কথা আপনাদেরকে বলি, আমরা সবসময় আপনাদেরকে একদমই মানে লার্জেবল যেই সাইজটা আছে সেটাই প্রোভাইড করে থাকি, যেন আপনি ড্রেসটা হাতে পাওয়ার পরে নিজের মন মতো একদম হচ্ছে নিজে মডিফাই করে ড্রেসটা সুন্দরভাবে সহজেই মেক করতে পারেন। আর আপনারা জানেন আনস্টিচ প্রোডাক্টটা হচ্ছে কি এমন একটি প্রোডাক্ট যেটা আপনি যত বেশি ভালো মেক করতে পারবেন আপনার ড্রেসটা লংজিভিটি ততটাই বেশি থাকবে এবং হচ্ছে আপনার যে আউটফিট লুকিংটা আছে সেটা ততটাই বেশি আকর্ষণীয় হবে। সো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা। ওয়াও, এই কালারটা এতটাই সুন্দর, এটা প্রথমে দেখানো দরকার ছিল। আমি জানি লাস্টে দেখানোর পরে আমাদের এই কালারটাই সবচেয়ে বেশি অর্ডার আসবে। দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে অ্যান্ড হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর পাইকারিতে এটার তিনটা কালারের 6 পিসের একটি বান্ডেল হয়, এক বান্ডেল নিলে পাইকারি পেয়ে যাবেন। আর যারা ভেঙে ভেঙে নেবেন, মানে নিজেদের পছন্দ অনুযায়ী নেবেন, তারা মিনিমাম 15 পিস নিলে পাইকারিতে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।